কি সোয়াদ, আমরা কোথায় চলে এসেছি বলতো? হ্যাঁ, কত অস্থির একটা জায়গায়।
আমরা তো বেটা আজকে Rajshahi চলে এসেছি, দেখছিস ইনফিনিটি পুল।
ভাই আমরা আজকে আসি Rajshahi র একটি জনপ্রিয় তারকা মানের হোটেলে, যে হোটেলটার নাম হচ্ছে hotel X. ঠিক আছে, দেখেন এখানে কোন সুন্দর একটা সুইমিং পুল, অস্থির না সোয়াদ বলতো?
সেরা ভাই সেরা।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই হোটেলের রুম, সকালের নাস্তা এবং আমরা কিভাবে চেক ইন করলাম সেটা। দেখছো এখান থেকে কিন্তু পদ্মা নদী দেখা যায়, অস্থির না?
ওই যে গাছের ওই পাশে কিন্তু পদ্মা নদী, যে সাদা সাদা, এটা পুরা
আমার কাছে মনে হচ্ছে কি ভাই জানেন, আমরা একটা ওই যে সি ভিউ থাকে না কক্সবাজার, সেই ফিলটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। ঠিক আছে, অস্থির না?
কি যে অস্থির একটা পুল রে ভাই, এখানে গোসল করার ফিলই আলাদা হইব। ল ল ল নাইমাজি,
ফিলই আলাদা হবে। আমরা আজকে নামবো এখানে, এখানে কিন্তু বসারও জায়গা আছে, আপনারা বসে বসেও কিন্তু এখানে এনজয় করতে পারবেন। সো এটি হচ্ছে বিষয় পুলের অবস্থা। সো আপনারা এখন দেখেন কিভাবে আমরা চেক ইন করলাম, প্লাস রুমটাও দেখেন এবং সকালের নাস্তাটাও দেখেন। চলো চলো আমরা আজকে হোটেলে এক্সে চলে আসছি, চলো চলো চলো।
এ বেটা ল ল ল অস্থির।
ভাই আজকে Rajshahi র সবচেয়ে লাক্সারিয়াস হোটেলে থাকবো আমরা, ঠিক আছে না? কিন্তু এখানে রুম ভাড়া কত হবে ভাই? আমি কিন্তু একটু সন্দিহান।
এ বেটা আমরা সবচেয়ে বেস্ট রুমটা নিব।
ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এই Rajshahi র ভিতরে এত সুন্দর জায়গা আছে সোহাদ, বলো তো কি একটা অবস্থা।
কি রে ভাই, এটা কোন জায়গায় এসে বললাম
ভাই আসো আসো রিসেপশনে যাই। ভাই ভালো আছেন ভাই? ভাই এখন কথা হচ্ছে ভাই, আমরা ঢাকা থেকে আসছি ভাই। হ্যাঁ, আপনার কাছে সবচেয়ে দামি রুম কোনটা আছে ভাই?
আমাদের কাছে সব থেকে ভিআইপি রুম হবে ইম্পেরিয়াল সুইট রুম।
আচ্ছা
এটা আমাদের টেরিফ কার্ড অনুযায়ী হবে।
ভাই, এটাই লাগবো ভাই, এটাই লাগবো। এটা কত ভাই?
এই দাঁড়া, দামটা শুই না নি, এরকম করস কেন?
আরে না রে, অস্থিরটাই লও, একটাই নিব।
আজীব পোলা তো ভাই, দামটা বলেন না ভাই।
ইম্পেরিয়াল সুইটের রুমটা রেন্ট হবে আপনার এগারো হাজার পাঁচশো, এর সাথে ভ্যাট এবং ট্যাক্স যোগে সব মিলে আপনার চলে আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কি রে ভাই,
ভাই চোদ্দ হাজার টাকা দিয়ে এক রাত থাকবো ভাই, এটা কোনো কথা হইলো
কিন্তু নেওয়া লাগবো ভাই, ভালো লাগতেছে না আমার, ভালো রুমে থাকবো।
না? আসতে যেহেতু একটু ভালো রুমে থাকবো, কিন্তু ভাই একটু ডিসকাউন্ট হবে না ভাই চোদ্দ হাজার টাকা থেকে? ভাই একটু
এটা ডিপেন্ড করছে অকুপেন্সির উপরে। তো আজকের অকুপেন্সি রিপোর্ট অনুযায়ী আমি আপনাকে কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো।
একটু দেন না ভাই।
তো
এ ফাইনালি ডিসকাউন্ট।
এই তো এটাই তো দরকার দরকার এটা না ভাই।
আজকে অকুপেন্সি রেট অনুযায়ী আমি আপনাকে টু থাউজেন্ড ডিসকাউন্ট করে দিচ্ছি, আজকে বারো হাজার টাকা দেওয়া যাবে। তবে এটা আমাদের টোটাল রেটটা হবে চোদ্দো হাজার পাঁচশো টাকায় এক রেট।
আচ্ছা, মানে এখন চোদ্দ হাজার পাঁচশো টাকার রুমটা আপনি আমাকে দিবেন হচ্ছে বারো হাজার টাকা, এই তো? আচ্ছা, মানে এটা আমরা এখানে থাকতে পারবো দুইজন, তাই না?
দুজন থাকতে পারবেন। এবং রুমের সাথে আমি একটু বলে নিই, রুমের সাথে আপনার কমপ্লিমেন্টারির জন্য মর্নিং ব্রেকফাস্টটা থাকছে কমপ্লিমেন্টারি, এর সাথে থাকছে সুইমিং পুল এবং জিম ফ্যাসিলিটিস। এই তিনটা আপনার রুমের সাথে মর্নিং কমপ্লিমেন্টারি থাকছে।
এ বেটা জিম করতে পারবো বেটা রাইতের বেলা।
সোহাদ, তোমার জন্য আমার ফকির হয়ে যেতে হবে।
আরে বেটা ল, একদিনই তো।
না ঠিক আছে, এক রাত তো থাকাই যায় ভাই। আপনাদের সাথে একটু লাক্সারি শেয়ার করলাম, এতদিন তো শেয়ার করছি যে কোথায় কম দামে কি পাওয়া যায়, এবার একটু দেখাই যে কোথায় বেশি দামি জিনিসপত্র কোথায় পাওয়া যায়, বা আপনারা যারা লাক্সারি পছন্দ করেন তাদের জন্য কিন্তু Rajshahi র hotel X বেস্ট হতে পারে। সে ভাই কি এখন কি কি করতে হবে আমার বলেন তো?
কাইন্ডলি আপনি কাইন্ডলি আপনি আমাকে একটা ভিজিটিং কার্ড অথবা এনআইডি কার্ড দেবেন অথবা পাসপোর্ট পাসপোর্ট একটা পাসপোর্ট।
সব আছে, কি নিবেন আপনি বলেন? এটা দিই, এটা দিই,
তাহলে এখানে একটা সিগনেচার
ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দিছি, যেটা দিবি এটাই চলবে।
সিগনেচার ফোন,
এটা এখানে গেস্ট সিগনেচার দেবো না
হ্যাঁ গেস্ট সিগনেচার,
ভাই? জীবনে প্রথম কোন একটা জায়গায় অটোগ্রাফ দিতে এত শান্তি লাগতেছে, বুঝছেন? ফোন নাম্বারটা কই দিব ভাই?
এইখানে ফোন নাম্বার।
নেন ভাই, thank you.
O আমার
Good afternoon, sir.
Good afternoon ভাই, আপনি কে ভাই?
Welcome, welcome to Hotel X Rajshahi.
এটা কি ভাই, এটা কয় টাকা? এটা
এটার দাম কত হবে ভাই? এটার জন্য ভাই কোনো টাকা পয়সা, এইটার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না তো?
Complimentary drinks.
এটা কি হিসেবে হচ্ছে ভাই? এই যে চোদ্দ হাজার টাকার ভিতরে এটা,
চোদ্দ হাজার পাঁচশো রুম রেন্ট আপনার ইম্পেরিয়াল সুইট, এটার সাথে আপনার কমপ্লিমেন্টারি ইয়ে থাকবে
হ্যাঁ আহ চোদ্দ হাজার পাঁচশো টাকা এসে আমরা কিন্তু একটা জুস পেয়ে যাচ্ছি। এইটা কিসের জুস ভাই?
কমপ্লিমেন্টারি welcome drinks, এটা পাপায়া জুস অথবা অরেঞ্জ জুস দেওয়া হয়।
অরেঞ্জ জুস। আচ্ছা খাই একটু, বিসমিল্লাহ। এ ভাই এখানে কোনো পানি টানি নেই, শুধু পেঁপে ব্লেন্ডার করে দিয়ে দেওয়া হয়েছে এখানে। অস্থির না?
অস্থির অস্থির।
ফাটাফাটি ভাই, চাবি দেন না ভাই, আজব কথা।
এটা আপনার রুম কার্ড,
আহ এই যে চারশো বারো নম্বর ভাই, এটা তো কার্ড, কার্ডের মতো।
কি রে ভাই, এটা কার্ড দিয়ে দি
এটা কি ভাই?
এটা ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া আছে ভিতরে, পাসওয়ার্ড, এবং এইখানে আমার বিভিন্ন প্রয়োজনে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রেস্টুরেন্ট নাম্বার এবং রিসেপশন নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনার কন্ট্যাক্ট করতে পারেন।
ও ওয়াইফাই চালান যাবে। সোয়াদ রে আজকার পাই কে? হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ, ইয়েস I can. ওকে ভাই, thank you so much. আমরা রুমে যাই, চলেন ভাই। এবার একটু লাক্সারিয়াস জীবন লিড করি একদিন, জীবনে আর কি আছে বলেন। হ্যাঁ চলো স্যার। ভাই দুইশো বারো নম্বর রুম, এখান থেকে তো ভাই অস্ট্রেলিয়ার গন্ধ আসতেছে। চলেন তো ভিতরে গিয়ে দেখি কি রুম দিচ্ছে, আসেন। এই যে ভাই, ভাই ভিতরে ঢুকে দিয়ে আগে ড্রয়িং রুম। হ্যাঁ স্যার কি বলতেছো তুই?
কি রে ভাই, এটা কি অবস্থা বুঝলাম না। এ কি,
অস্থির না? প্রথমে কিন্তু ভাই এখানে বসার লিভিং রুম আছে, সোফা। চোদ্দ হাজার টাকার দাম তো ভাই হুদাই না, তাই না?
এখানে আড্ডা দিতে পারবো ভাই ব্রাদার, কিন্তু আমাকে তো ভাই ব্রাদার নেই।
সার্ভিস দিবে তো। হ্যাঁ এটাই তো, সেটাই তো। এখানে টিভি আছে, ছোট টিভি।
এখানে টিভি আছে।
আসো এবার ভিতরে গিয়ে রুমটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বাথরুম, সেটা পরে দেখাচ্ছি। আগে দেখেন, আগে রুমের ফার্স্ট লুকটা দেখেন। ও ভাই মাথাটা নষ্ট করে সোয়াদ।
ওরে ভাই কি জিনিস এটা,
ভাই বিষয় বিষয়টা হচ্ছে কি যে ভাই আমরা তো ভাই গরিব মানুষ, ঠিক আছে, টাকা পয়সা জমাইছি যে Rajshahi গিয়া একটা তিন চার তারকা হোটেলে থাকবো আর কি, ঠিক আছে ভাই।
অস্থির অস্থির।
এই জন্য সোয়াদ আমার চোদ্দ হাজার টাকার কোপ দিয়ে ফেলছে আজকে, ঠিক আছে।
এই বেটা, এই টাকাটা আমরা কয় মাস মিলে জমাইছি মনে আছে?
এটা হচ্ছে এটাই তো কষ্টের ফল আসলে ভালো হয়, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে এখানে একটা টেবিল আছে। হ্যাঁ ল্যাপটপটা আনি নাই, ল্যাপটপটা আনলে ভালোই তো, অস্থির তো।
এখানে ল্যাপটপ টেবিল আর এখানে পানি দিছে কমপ্লিমেন্টারি।
হ্যাঁ আর এখানে হচ্ছে মেনু কার্ড আছে, আমরা রুমে খাবার অর্ডার দিব ইনশাল্লাহ, খেয়ে খাবারটা দিয়ে খাবো। আর এখানে একটা বড় টিভি আছে, অস্থির বড় একটা টিভি আছে, ড্রেসিং টেবিল আছে, এখানে লাগেজ রাখার জায়গা আছে, এবং এই দুইটাতে কিন্তু চা কফি বানানো যাবে। সো তুই আজকে আমার চা বানায় খাওয়াবি রাত্রে।
হ্যাঁ আজকে রাতে খাবো না,
হ্যাঁ আর এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজে যদিও কিছু নাই। আর এই দেখো তারকা যে হোটেল, এই দেখো সুপলিশারও আছে। হ্যাঁ জুতা দিয়ে দিছে।
পলিশার দিয়ে দিছে। আর কি দিবি?
আর বেডটা দেখেন আপনারা, বেডটা কত ভালো। আচ্ছা এখানে আসার পরে এই রুমে ঢোকার পরে একটা উপলব্ধি আমার হইলো, সেটা হচ্ছে এইটা তো ভাই মানে দুইজন পুরুষ মানুষের থাকার জায়গা এটা ভাই। আমি সোয়াদরে নিয়ে আসছি, আমার জীবনে কি একটা আকাল বললো, আমি নেপাল গেছি সোয়াদরে নিয়ে, পোখারাতে যেখানে হানিমুন করার জায়গা, মানে সোয়াদের সাথে আমার যাওয়া লাগছে।
আমার ভাগ্যটা কি বেটা, তোর লগে থাকা লাগে ধর বেটা, চল বাথরুম থাকি।
এটা কোনো কথা।
ধর হাত
তো বেডটা দেখেন, বেডটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, সো এবং আরামদায়ক।
মোটা অনেক।
এবার আসেন বাথরুমটা দেখি। ওরে বাবারে, এখানে তো বাথরুম, এই বাথটবও আছে, ঠিক আছে, অস্থির।
কি রে ভাই, ও
এখানে বাথটবে আপনারা কিন্তু গোসল করার পাশাপাশি আপনার প্রিয়তমাকে নিয়ে আসলে অন্য কিছু করতে পারেন, ঠিক আছে, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এখান থেকে কিন্তু বাইরে দেখা যায়, হ্যাঁ অস্থির।
এখান থেকে দেখা যায়। আরে বেটা এটা এমনি করে, এটা টান দে বেটা, টান দিলে
না না থাক, এটা করার দরকার নেই, হ্যাঁ ঠিক আছে, থাকুক থাক, এটা আপনারা যারা আসবেন তারা করবেন, এটা দেখার দরকার।
মানে এখান থেকে আপনারা ওই বেডরুম দেখা যায় আর কি।
হ্যাঁ, সো আর এখানে এই গোসল করার ইয়েটাও আলাদা। আর এখানে আসার পর সবচেয়ে পিনিক লাগছে আমার, এখানে কিন্তু সোনার কমোড আছে ভাই, ঠিক আছে, সোনার কমোডটা ভাই ফাটাফাটি, অস্থির কম্বিনেশন। হ্যাঁ, তাহলে দিয়ে দিচ্ছে।
আর টাওয়াল মাল দিয়ে দিছে। আর এই হচ্ছে জিনিসপত্র,
আর এইটা হচ্ছে গিয়ে সোনার বেসিন, আর এখানে ইমিউনিটিসও আছে, চিরুনি আছে, ব্রাশ পেস্ট সবই আছে, মানে একটা তারকামানের হোটেলে যা যা থাকে আর কি। আর বাথরুমটা কিন্তু অনেক বড়, ছোট না। হুম, সো এই হচ্ছে ব্যাপার। তো কালকে সকালে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে কি জানেন, buffet Breakfast free কিন্তু আছে এখানে, কিন্তু তারকামানের হোটেলে বুফে ব্রেকফাস্ট ফ্রি থাকে, আপনারা সেটা জানেন।
buffet breakfast free.
সো এটাই আপনাদেরকে দেখাবো। সো সে পর্যন্ত সাথেই থাকুন। কি সোয়াদ, নাস্তা খাওয়া নাকি? হ্যাঁ, কত সুন্দর রিসিপশনের পাশে রেস্টুরেন্টে সকালের নাস্তা দিছে ভাই।
ভাই কি যে সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা নাকি ফ্রি বুফে।
চলো চলো চলো,
উফ
বুফে ব্রেকফাস্ট, ঠিক আছে, কত সুন্দর রেস্টুরেন্টে আমাদেরকে বুফে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। গুড মর্নিং ভাইয়া, ভালো আছেন? খুব ভালো হয়েছে রাত্রে? এই তো সোয়াদ, দেখছো জুস আছে এখানে, ফ্রেশ জুস, হ্যাঁ অস্থির, papaya juice, orange Tang, ঠিক আছে।
ওরে দুই আইটেমের ফ্রেশ juice,
এখানে কিন্তু ফল আছে, যে ফলটা খাবো যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো,
আবার দুধও দিয়ে রাখছে,
দুধ, এই যে এটা কি কর্নফ্লেক্স, ঠিক আছে।
কর্নফ্লেক্স,
তারপরে হচ্ছে এই, এটা হচ্ছে চকোস, এটা কিন্তু অনেক দামি খাবার ভাই, হ্যাঁ, এটা হচ্ছে কর্নফ্লেক্স।
বিদেশিদের খাবার বেটা।
বিদেশিদের নাস্তা কিন্তু এখানে চলে আসছে। এইবার আসো পরোটা, অস্থির না দেখতে, মাথাটা নষ্ট পুরো।
পরোটা দিচ্ছে, তারপর আর কি
এটা হচ্ছে বোম্বে টোস্ট, হ্যাঁ মিক্স ভেজিটেবল, যেটা পরোটা দিয়ে খাওয়া যাবে।
এগ টোস্ট আর কি।
এটা হচ্ছে ডাল, যেটা ডালটা পরোটা দিয়ে খাওয়ার জন্য। দেন কত অপশন এখানে। তারপর হচ্ছে সসেজ আছে, যেটা আমার সবচেয়ে পছন্দের ভাই। সকালের নাস্তায় তারকা মানের রেস্টুরেন্ট গুলার বুফেতে এই সসেজ কিন্তু থাকে। এটা হচ্ছে মাসালা, দেখেন ডিমটা কিন্তু দুই ধরনের আছে, পোচও আছে ভাজিও আছে, কি খাবেন না।
ও ভাজি দুইটা দিয়ে দিস.
আরো আছে, খেলা কিন্তু এখানে শেষ হয়নি। ওটস মিল্ক, ঠিক আছে, সব সবগুলাই স্বাস্থ্যসম্মত খাবার এখানে। তারপরে এই যে পায়েস আছে, বনরুটি আছে, এদিক দিয়ে কেক আছে, এদিকে দেখেন টোস্টার আছে, ব্রেড আছে,
এই টোস্টারে করে ব্রেড গুলো ইয়া করতে,
এই যে এখানে কিন্তু বাটারও আছে। সো হ্যাঁ, সো দেখেন এখানে কিন্তু পরিবেশটা কিন্তু অনেক শান্ত, ঠিক আছে।
বাটার জেলি কেক।
এখানে আপনারা আসার পরে শান্তিতে নিরিবিলিতে কিন্তু নাস্তা খেতে পারবেন। দেখেন না কত বসার সুন্দর সুন্দর জায়গা। হ্যাঁ, আরাম।
মানুষ বেটা অলস হয়ে গেছে সবাই এগারোটার পর, কিন্তু এগারোটার পর এটাই তো, এগারোটার পরে নাস্তা হয়ে গেল।
এগারোটা পর নাস্তা আছে। এরপরে ভাই আমি খাবো পরোটা ভাই, পরোটা দেখে এত অস্থির লাগছে না, ঠিক আছে। এই দেখেন ওনাদের নাস্তাটা ওপেন থাকে সকাল সাতটা থেকে আহ সাড়ে দশটা পর্যন্ত। তো এখন বাজে সকাল আটটার মতো। আমরা একটু আগে আগে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এসে দেখি ভাই সব গেস্টরাই ঘুমাচ্ছে, ঠিক আছে? তো আমাদের জন্য ভালো হয়েছে, আপনাদেরকে দেখাতে সুবিধা হচ্ছে।
আরে বেটা ঘুমতে উঠতে কষ্ট হয়েছে অনেক।
হ্যাঁ কষ্ট হয়েছে এইটাই তো। এই যে কিন্তু নাস্তা তো আপনাদেরকে দেখাতেই হবে। এটা কিন্তু আনলিমিটেড ভাই, হ্যাঁ বুফে কিন্তু, সো কোনো প্যারাই নেই। সো আর ডিম পোস্ট খাবো না ভাজি খাবো বলো তো? হ্যাঁ
কোনটা তোর ভালো লাগবে? আমার আমি খামো পোস,
আমি পোস্টও খাবো ভাজিও খাবো ভাই, ঠিক আছে না? কারণ কি আনলিমিটেড, ঠিক আছে না?
তুই তো আবার ডাবল ডিম খাস।
অস্থির। এই যে পোস্ট একটা নিয়ে ফেলি। আহ শান্তি শান্তি। এইবার রাসেলদার জিনিস এখানে কুচি কুচি করে কাটা হয়েছে, ঠিক আছে? এটা কি আমি খাবো না? এটা কি হয়? আহ
পুরা বিদেশি স্টাইল নাস্তা বেটা।
বিদেশি স্টাইল নাস্তা একটু একটু নিয়ে নিয়ে খাবেন, কিন্তু কোনো খাবার নষ্ট করবেন না। চলো স্যার টেবিলে। ভাই এত সকালবেলা এত ফ্রেশ নাস্তা কতদিন পর যে খাচ্ছি। বিসমিল্লাহ। সকালের নাস্তা তো আমরা খাই না, বুঝছেন, উঠতেই পারি না। বিসমিল্লাহ।
তুই সব বেটা বাংলা আইটেম নিয়ে এসেছিস, আমি হলে তো পাউরুটি খেতাম।
হুম, তুমি কোথাও আসলে এমন একটা ভাব ধরো যে তুমি হচ্ছে কি বলে ব্রিটিশ রাজ পরিবারের সন্তান, ঠিক আছে?
তো এডি কি দিছে কি লিগে কত? এডি কি বিদেশিরা এলে খাইবো, বাঙালি খাইতে পারবো না?
হ্যাঁ, তো এখানে ফরেন গেস্ট আছে না ভাই, এত অস্থির পরোটা।
আলা তোর আলা।
হম সো নাস্তার রিভিউ দেওয়ার কিছু নেই। হ্যাঁ, আসলে মন্দা কথা হচ্ছে এখানে প্রত্যেকটা আইটেমই ফ্রেশ, যেটা আপনারা খেতে পারেন। পানি নিয়ে এসে বসে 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 hotel X, হুম so customise পানি। সবচেয়ে বড় কথা আপনারা এখানে খাইলে শান্তি পাবেন, কিন্তু বলবো একটু আগে আগে উঠবেন, ঠিক আছে? তাহলে সকালের হাওয়াটা গায়ে লাগাবেন, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
এই যে এখানে কি সুন্দর একটা ভিউ দেখা যায়, মানুষ যাইতেছে আসতেছে।
এই সো আমরা এই হচ্ছে ঘটনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Rajshahi আসলে অবশ্যই অবশ্যই হোটেল এক্সে অবশ্যই উঠবেন। আর রুম ভাড়া কিন্তু ছয় হাজার টাকা থেকে শুরু। সো আপনাদের রেঞ্জ অনুযায়ী আপনারা এখন সোয়াদ আমার ফকির বানায় ফেলছে, সেটা অন্য আলোচনা। বিদায়।